মাত্র 65 টাকা।
65 করে,
কাট পিসের রেটে মার্বেল দিয়ে দেবো। আমরা টাইলসের রেটে মার্বেল প্রোভাইড করছি। সব থেকে চিপেস্ট প্রাইসের গ্রানাইট হচ্ছে এটা, মাত্র 85 রুপিসে। মার্বেল স্টার্ট হচ্ছে মাত্র 50 টাকা থেকে, গ্রানাইট স্টার্ট হচ্ছে মাত্র 85 রুপিস থেকে, ফুল ফ্রেশ লাইনার পলিশ মাত্র 65 টাকায়।
85 থেকে 65,
স্ল্যাবের সাইজটা দেখুন কত বড়। এটা হচ্ছে আলাস্কা পিঙ্ক গ্রানাইট, টেবিল টপের জন্য বা কিচেন টপের জন্য খুবই সুন্দর একটা গ্রানাইট। এটা 125 টাকা পার স্কোয়ার ফিট। এটা রাজস্থান ব্ল্যাক ব্লু ডট বলা হয়, 140 টাকা পার স্কোয়ার। রেটের মধ্যে একটা অরিজিনাল কালারের গ্রানাইট, মার্কেটে 200 টাকার আশেপাশে রেট আছে, বাট আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা per square feet.
140।
Majestic black লাপত্র finish আমাদের কাছে 120 টাকা পার স্কোয়ার। হিমালয়ান ব্রাউন, এটা 4 পিস বসলে বরফি ডিজাইন, মানে একটা বুক ম্যাচ হবে। হোয়াইটের উপরে একটা গ্রিন ভেন্সের মধ্যে আছে, আর আইভরি কালার টাইপ।
আচ্ছা,
মার্বেলটা আমাদের কাছে খুবই চিপেস্ট প্রাইসে মাত্র 135 টাকা স্কোয়ার।
কী দামে?
সুপার হোয়াইটেরও একটা স্ল্যাব আছে, এটা 4 পিস বসলে একটা সুন্দর লুক দেবে, মাত্র 95 টাকা স্কোয়ার। এটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 75 টাকা। অন the table আসলে, দাদার ভিডিও দেখে আসলে 70 টাকা আমি দিয়ে দেবো। কাটনির স্ল্যাব আছে, কাটনির ক্রস ভেন্সের মধ্যে আছে, 4 পিস বসলে বরফি হবে, খুবই হার্ডি মেটেরিয়াল।
আচ্ছা,
আমাদের কাছে 125 টাকা পার স্কোয়ার ফিট। পালবেলাক মার্কেটে 150 টাকা 140 টাকা পার স্কোয়ার ফিট চলছে, আমাদের কাছে 110 টাকা পার স্কোয়ার ফিট। আমাদের কাছে সবসময় যে কোনো গ্রানাইটে আপনি 1000-2000 স্কোয়ার ফুট স্টকে পাবেন। মার্বেল এবং গ্রানাইটের হোলসেল রেটে আমরা রিটেল করে। Hello, welcome to One Element Marble. আমার নাম নাজমুল হাসান। আমরা আজকে মার্বেল এবং গ্রানাইটের কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
প্রথমবার আপনাদের এখানে চলে আসলাম, তো শুরুতে একটু প্রাইস বলে দিন, কত থেকে শুরু আছে প্রোডাক্ট আপনাদের?
হ্যাঁ একদম। আমাদের কাছে দাদা মার্বেল স্টার্ট হচ্ছে মাত্র 50 টাকা থেকে, স্ল্যাব স্টার্ট হচ্ছে হ্যাঁ 50 টাকা থেকে কাট পিস স্টার্টিং হচ্ছে এবং 65 টাকার থেকে স্ল্যাব স্টার্টিং হচ্ছে।
মাত্র 50 টাকা থেকে। আচ্ছা, 60 আছে স্ল্যাব শুরু আছে।
হ্যাঁ 65 থেকে।
স্টক তো হিউজ রয়েছে এখানে, দেখতে পাচ্ছি প্রচুর স্টক রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ। এছাড়াও আমাদের আরও গোডাউন আছে পাশে, আমার মানে শোরুমের সাথে গোডাউন আছে। আমাদের কাছে আপনি মার্বেল এবং গ্রানাইটের হোলসেল রেটে আমরা রিটেল করে থাকি, বেসিক্যালি হোলসেল রেটে রিটেল করে থাকি।
আচ্ছা, হোলসেলে রিটেল পেয়ে যাবে। বাহ,
আমাদের কাছে গ্রানাইট স্টার্ট হচ্ছে মাত্র 85 রুপিস থেকে, ফুল ফ্রেশ লাইনার পলিশ, কোনো হ্যান্ড পলিশ নয়।
85 থেকে। আচ্ছা,
যদি কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে আমি হিউজ কোয়ান্টিটি নেবো, হ্যান্ড পলিশ আমার চলবে, তাহলে 5 টাকা পার স্কোয়ার ফিটে আরও ডিসকাউন্ট হয়ে যাবে যে কোনো প্রোডাক্টের উপরে। এছাড়াও মার্বেল কিনবেন এবং মার্বেল গ্রানাইট কেনার সাথে সাথে বিদেশ ভ্রমণের সুবিধা আছে আমাদের কাছে। যেমন হ্যাঁ, আমাদের কাছ থেকে যদি আপনারা এক গাড়ি কন্টেনার, এক কন্টেনার বা এক টেলার মার্বেল গ্রানাইট পারচেস করছেন, সেটা মিক্সড করতে পারেন, কোনো অসুবিধা নেই।
তাই নাকি?
সেক্ষেত্রে আপনাদের কিন্তু বিদেশ ভ্রমণের সুব্যবস্থা আছে, সেখানে আপনি দুবাই, থাইল্যান্ড বিভিন্ন জায়গায় আপনারা ভ্রমণ করতে পারবেন।
বাহ, মানে কেনাকাটা করলে বাইরে বিদেশ ঘুরতে যেতে পারবে।
হ্যাঁ, এটা প্রাইস সেমই থাকবে, তার সঙ্গে আপনার 10,000 স্কোয়ার ফিট প্রোডাক্ট নিলে আমাদের এই অফারটা রয়েছে।
হ্যাঁ,
এছাড়াও আরও অনেক অফার রয়েছে।
সেগুলো জেনে নেবো ভিডিও দেখতে দেখতে।
হ্যাঁ একদম ভিডিওর মধ্যে বলবো আমরা।
চলুন আজকে কালেকশন দেখানো শুরু করি আজকে।
প্রথমেই আমি দেখাচ্ছি আমাদের কাছে আলাস্কা পিঙ্ক আছে। এটা হচ্ছে আলাস্কা পিঙ্ক গ্রানাইট, খুবই সুন্দর, মানে টেবিল টপের জন্য বা কিচেন টপের জন্য খুবই সুন্দর একটা গ্রানাইট, একেবারে 100% ফ্রেশ, কোনো রকম এর মধ্যে ক্র্যাক থেকে শুরু করে কিছুই নেই, 100% ফ্রেশ।
রাইট। হ্যাঁ, এগুলো কত এমএম আছে তাও মোটামুটি?
এটা 18 mm থিকনেস আছে।
আচ্ছা, 18 mm থিকনেস রয়েছে।
হ্যাঁ, এগুলো মার্কেট ছাড়া আমাদের কাছে প্রত্যেকটা গ্রানাইট, আমি বারবার বলছি না, একবারই বলে দিচ্ছি, প্রত্যেকটা গ্রানাইট আমাদের কাছে মোটামুটি মার্কেট ছাড়া 30 টাকা পার স্কোয়ার ফিটে আপনি ডিসকাউন্টেড রেটে পাবেন।
আচ্ছা, মানে মার্কেট ভেরি করে বা মার্কেট ট্রাই করেও কিন্তু দেখতে পারেন।
একদম আমি প্রথমেই বলবো যে কাস্টমার আপনারা যারাই মাল কিনবেন বা কিনতে চাইছেন বা ফিউচারে কিনবেন, এরকম করার আগে আমার দোকানে আসার আগে আপনি 10টা দোকান জাস্টিফাই করে তারপর আসুন। এটা 125 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এদিকে আমাদের কাছে একটা আধুনিক ব্রাউন আছে, খুবই একটা গর্জিয়াস কালার এবং ইউনিক কালার, একদম 100% ন্যাচারাল কালার।
হুম
এটা মার্কেট ছাড়া আমাদের কাছে অনেক ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার স্কোয়ার ফিট।
150 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা গুজরাটের কালার, গুজরাটের গ্রানাইট আছে।
বাহ, আচ্ছা, ওই 18 mm আছে।
হ্যাঁ, 18 mm থিকনেস আছে।
আচ্ছা, এটা ঠিক আছে।
এরপরে এদিকে একটা এস হোয়াইট আছে, এস হোয়াইটের খুবই সুন্দর লট।
হুম
আমাদের কাছে সবসময় যে কোনো গ্রানাইটে আপনি 1000-2000 স্কোয়ার ফুট স্টকে পাবেন।
বাহ,
তারপরেও তার থেকে বেশি রিকোয়ারমেন্ট থাকলে উইদিন 3 ডেজ আমরা আপনাদের সমস্ত ডেলিভারি দিতে পারবো।
রিকোয়ারমেন্টটা দিয়ে দিতে পারবেন আপনি। বাহ বাহ,
হ্যাঁ, যতটা লাগবে ততটা দিতে পারবো। এটা এস হোয়াইট, এটা কিন্তু পি হোয়াইট নয়। এটার রেট আছে মার্কেটে 170-80 টাকা, বাট আমাদের কাছে 145 টাকা, 140 টাকা। দাদার ভিডিও দেখে আসলে আমরা দিয়ে দেবো 140 রুপিস পার স্কোয়ার ফিটে।
140 রুপিস স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
এদিকে হচ্ছে আপনার হচ্ছে ব্লু ডটের উপরে আছে, ব্ল্যাকের উপরে দেখুন মধ্যে মধ্যে একটা ব্লু কালারের ডট ডট আছে, এটা রাজস্থান ব্ল্যাক ব্লু ডট বলা হয়।
হুম
এটা মোল্ডিং থেকে শুরু করে সবগুলো ন্যাচারাল কালার, একদম যেরকম দেখছেন ফ্রন্ট পিস সেরকম পুরো টপ টু বটম সব একই কালার আসবে।
আচ্ছা,
আপনার মোল্ডিংয়ে সেম কালার আসবে, পলিশ করার পরে মোল্ডিংয়ে অন্য কালার আসবে না, একদম ন্যাচারাল কালার আছে।
হুম
মার্কেটে 180 টাকা 170 টাকা এরকম পার স্কোয়ার ফিট চলছে, বাট আমাদের কাছে 140 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, 140 রুপিস পার স্কোয়ার ফিট।
40 টাকা, 140 রুপিস পার স্কোয়ার ফিটে পাচ্ছেন।
এদিকে দেখতে পাচ্ছেন পাল ব্লক আছে, পাল ব্লকের খুবই সুন্দর লট।
হুম
পাল ব্লক মার্কেটে 150 টাকা 140 টাকা পার স্কোয়ার ফিট চলছে, আমাদের কাছে 110 টাকা পার স্কোয়ার ফিট আমরা বিক্রি করছি। স্পেশালি দাদার ভিডিও দেখে এসে আসলে আমাকে এসে বলবে দাদার চ্যানেলের নাম করে 5 টাকা ডিসকাউন্ট করে দেবো, 105 টাকা পার স্কোয়ার ফিটে আমরা পাল ব্লক দিয়ে দেবো।
105 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন, মানে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম।
হ্যাঁ, আমরা শুধু তাই না, সবকটা গ্রানাইটের কিন্তু নাম ধরে বলছি, এমন নয় যে আপনি বলবেন ভিডিও দেখেছিলাম 130 টাকা, এসে দেখছি 120 টাকা, এরকম হয় না আমাদের কাছে।
হ্যাঁ, না, যেই কোয়ালিটির মাল আছে, যেই প্রোডাক্টটা আছে তার নাম শুদ্ধ কিন্তু দাদা বলে দিচ্ছে এখানে।
যেটা দেখছেন সেটাই পাবেন। হ্যাঁ, নাম সহ। এটা হচ্ছে ম্যাজেস্টিক ব্ল্যাক, যেহেতু একদম অন the মানে রোড সাইডে আছে, তো ধুলোবালি লেগে আছে, এটা একটু পরিষ্কার করলে একেবারে খুবই সুন্দর হাই গ্লোসির মধ্যে আছে, একদম natural colour, majestic black, brown and ব্ল্যাকের কম্বিনেশনে খুবই সুন্দর গ্রানাইট। এটা 110 টাকা পার স্কোয়ার ফিট, মার্কেটে 150 টাকা 140 টাকা পার স্কোয়ার ফিট।
110 টাকা করে। হুম
এটা বিজয়েড ব্ল্যাক আছে, এটাও ব্ল্যাক অ্যান্ড ব্রাউন হোয়াইটের একটা কম্বিনেশন।
হুম
এটা 4 পিস বসলে দাদা খুবই সুন্দর একটা বুক ম্যাচ হয়, মানে বুক ম্যাচ ডিজাইন তৈরি হবে।
আচ্ছা, বুক ম্যাচিংও থাকে।
এটা ফ্লোরিং এর জন্য খুব পারফেক্ট।
ওকে, আচ্ছা,
এটার সঙ্গে যদি একটা লাইট কালার দিয়ে মার্জিন স্কার্টিং করা হয় দুর্দান্ত দেখতে লাগে।
হুম
এই সুন্দর গ্রানাইটটা আমাদের কাছে 110 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবে, মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট।
এটা 110 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবে। আচ্ছা, দাম বলছেন না, যারা ফ্ল্যাট বানায় বা যারা ডেভেলপার আছে তারা এখান থেকে খুব কম দামে কিনে কিন্তু তারা কিন্তু ইউজ করতে পারবে।
ইতিমধ্যে আমাদের অনেক ডেভেলপার, অনেক আর্কিটেক্টের আমরা মাল দিচ্ছি এবং তাদের সঙ্গে রিপিটেড আমাদের বিজনেসটা চলছে।
হুম কারণ কোয়ালিটি প্লাস দাম দুটোর জন্যই কিন্তু।
একদম একদম। শুধু তাই না, আমাদের হিউজ কোয়ান্টিটি দেখুন, এক একটা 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 কালার মোটামুটি 2-2.5 হাজার স্কোয়ার ফিট আপনারা অ্যাট এ টাইম আমাদের কাছে স্টকে পেয়ে যাবেন।
স্টক দেখুন একটা আইটেম স্টক। আচ্ছা, 2 থেকে 2.5 হাজার স্কোয়ার ফিট কভার করতে পারবে এত স্টক।
2 থেকে 2.5, এটা 2.5-3 হাজার স্কোয়ার ফিট স্টকে আছে।
আচ্ছা
এটা হচ্ছে জাম রেড বা রুবি রেড বলা হয় এটাকে।
আচ্ছা,
এটা রেডের মধ্যে একটা অরিজিনাল কালারের গ্রানাইট, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা আপনার হাইলাইট করার জন্য বা কিচেন টপে এই সমস্ত জায়গায় এটা মার্কেটে 200 টাকার আশেপাশে রেট আছে, বাট আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা per square feet, 140 rupees per square feet.
140 রুপিসে।
এটা হচ্ছে মালপুরা ব্ল্যাক, মালপুরা ব্ল্যাক।
আচ্ছা, মালপুরা ব্ল্যাক।
এটা সামনে দু পিস ছোট শর্ট সাইজ আছে, পরে আমি বড় সাইজটা দেখাচ্ছি, নাহলে আপনি ঠিক আইডেন্টিফাই করতে পারবেন না। দেখুন কত সুন্দর কালার, খুবই ভারী, মানে গ্রানাইট তো স্টক ইউজ।
দেখুন, স্টক কিন্তু হিউজ রয়েছে আর কোয়ান্টিটিও প্রচুর রয়েছে,
এটা দেখতে পাচ্ছেন মালপুরা ব্ল্যাকটা আমাদের কাছে মোটামুটি 3000 স্কোয়ার ফিট স্টকে আছে, 3000 স্কোয়ার ফিট স্টক আছে।
পুরোটাই রয়েছে। দেখুন কত স্টক রয়েছে কিন্তু স্কোয়ার ফিটে কভার করতে পারবে, এত স্টক রয়েছে।
একদম খুবই সুন্দর একটা গ্রানাইট, এটাও বুক ম্যাচের উপরে আছে।
এগুলো প্রাইস কীরকম আসবে?
এটা 4 পিস বসলে খুব সুন্দর দেখতে লাগে। এটা মার্কেটে 170-80 টাকা প্রাইস আছে, আমাদের কাছে মাত্র 115 টাকা। দাদার ভিডিও দেখে আসলে 110 টাকা, 110 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবে।
110 টাকায় পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে ম্যাজেস্টিক ব্ল্যাক লাপত্র ফিনিশ। এটা দেখেন এটা অ্যান্টি স্ক্রিট, এটা মানে আপনার স্লিপ করার স্লিপারি হওয়ার কোনো ভয় নেই।
রাইট, না গ্রিপে হয়ে যাবে এরকম একদম।
খুবই সুন্দর গ্রানাইট, এটা সিঁড়ির রাইজ টপে লাগানোর জন্য বেটার আইটেম। এটা আমাদের কাছে 120 টাকা per square feet.
120 rupees.
ক্যাটাইস এটাকে বলা হয়, এটাও ন্যাচারাল কালারের উপর আছে।
আচ্ছা,
এটা 125 টাকা পার স্কোয়ার ফিট। দাদার ভিডিও দেখে আসলে 120 টাকা পার স্কোয়ার ফিট, 120 টাকা।
120 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে আমাদের গ্যালাক্সির একটা আছে, গ্যালাক্সির যে শেষের পথে গ্যালাক্সির গাড়ি আবার ঢুকে যাবে।
দামগুলো দেখুন জাস্ট, দামগুলো কিন্তু স্পেশাল রেট একদম বলা যেতে পারে।
গ্যালাক্সি আমাদের কাছে মোটামুটি 200 টাকা থেকে স্টার্টিং আছে, 200, 220, বিভিন্ন লটের উপর বিভিন্ন রকম দাম আছে।
200 টাকা থেকে শুরু আছে।
এটা হচ্ছে আপনার রাজস্থান ব্ল্যাক, খুবই চলিত একটা গ্রানাইট, মানে সব থেকে টপ সেলিং গ্রানাইটের মধ্যে এটা একটা।
আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে রাজস্থান ব্ল্যাক, এটা ধুলোবালি লেগে আছে, খুবই সুন্দর একটা গ্রানাইট। দেখুন দেখতে যেমন সুন্দর, এটা ইউজেসটাও অনেকটা বেশি।
আর মিরর ফিনিশ কিন্তু একদম।
একেবারে মিরর পলিশ, একদম লাইনার পলিশ, যেটা এখন 16 হেড যে মেশিন, সেই মেশিনের সাহায্যে একদম পলিশ করা।
আচ্ছা,
আমাদের কাছে এটা রেট আছে 110 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 110 টাকা স্কোয়ার ফিট।
110 টাকা। এটারও কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে একদমই, স্টক প্রচুর স্টক রয়েছে কিন্তু।
এটা 2-2.5 হাজার স্কোয়ার ফুট অ্যাট এ time আপনারা। আমার কাছে রাজস্থান ব্ল্যাক তিন টাইপের আছে, তিন টাইপের আছে, 110 টাকা, 120 টাকা আর 140 টাকা ব্লু ডটটা।
আচ্ছা,
তিনটে মিলিয়ে আপনার মোটামুটি 7-8 হাজার স্কোয়ার ফিট স্টকে আছে।
আচ্ছা, 7-8 হাজার পিস স্কোয়ার ফিট কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা মার্বেল দেখাচ্ছে একটা, এটা একটা মার্বেলের স্ল্যাব আছে, অনেক সেট দেখুন, হিউজ স্ল্যাব, হিউজ বড় স্ল্যাব, মানে 6 ফিট লম্বা আর হাইটটা 5 ফুট 5.5 ফুট হবে, খুবই সুন্দর দেখতে।
মার্বেলের মধ্যে বাহ, অনেক বড় স্ল্যাব। হ্যাঁ,
আর এটার রেট মার্কেটে 200 টাকার কাছাকাছি আছে, 20 mm থিকনেস আছে, এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 160 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 160 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, 60 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে। বাহ,
এদিকে দাদা দেখতে পাচ্ছেন এটা একটা, এটাও কিন্তু হিমালয়ান ব্রাউন, এটা 4 পিস বসলে বরফি ডিজাইন, মানে একটা বুক ম্যাচ হবে।
আচ্ছা, বুক ম্যাচ হয়ে যাবে এটা।
এটা দেখতে যেমন সুন্দর, এটা লাগানোর পরও আরও সুন্দর দেখতে লাগে।
আচ্ছা,
এটা আমাদের কাছে 110 টাকা পার স্কোয়ার ফিট।
110 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে।
মার্কেটে আপনি
এটাও মার্বেল ফিনিশ পুরো একদম মিরর ফিনিশ রয়েছে একদম।
140-50 টাকা পার স্কোয়ার ফিট বা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এরকম 110 টাকা পার স্কোয়ার ফিটে 10, 30, 40 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
বাহ,
এরপরেও থাকছে আমাদের কাছ থেকে যারা 500 স্কোয়ার ফুট প্রোডাক্ট পারচেস করছেন তাদের জন্য 50 kilometre, 25 25 50 kilometre up down আপনার ডেলিভারি ফ্রি আছে।
ডেলিভারি ফ্রি আছে।
হ্যাঁ, 500 স্কোয়ার ফুট, হ্যাঁ
যারা 500 স্কোয়ার ফিট কিন্তু প্রোডাক্ট কিনছেন এখান থেকে, তাদের 25 কিলোমিটারের মধ্যে যদি হয় যাওয়া আসা বোথ সাইড নিয়ে 50 কিলোমিটার কিন্তু ডেলিভারি ফ্রি দেওয়া হচ্ছে।
ডেলিভারি ফ্রি আছে। এছাড়াও আমাদের সামনে ঈদ আসছে, এক মাস বাদে ঈদ আসে।
হুম,
ঈদ উপলক্ষে আমাদের সমস্ত কাস্টমারদের লাকি ড্র হবে।
আচ্ছা,
আমাদের 26শে জানুয়ারি লাকি ড্র ছিল, সেখানে অনেক কাস্টমার লাকি ড্রতে গিফট মানে পেয়েছে।
এটা যে কোনো কেনাকাটায়?
হ্যাঁ, যে কোনো কেনাকাটা, সে আপনি 10,000 টাকা 1 লাখ টাকা যত, এটা লাকি ড্রর মাধ্যমে টপ 10 কাস্টমারকে দেওয়া হবে।
আচ্ছা, যে কোনো কেনাকাটা। আচ্ছা আচ্ছা, হুম,
এটাও রাজস্থান ব্ল্যাক আছে, এটা রাজস্থান ব্ল্যাকের আরেকটা লট আছে। এটার দেখতে পুরো সাউথ ব্ল্যাকের মতো, আপনাকে মানে দূর থেকে দেখলে সাউথ ব্ল্যাকের সঙ্গে এর কম্পেয়ার করা চলে।
আচ্ছা, হুম,
খুবই সুন্দর একটা গ্রানাইট। এই গ্রানাইটটা আমাদের কাছে মাত্র 120 টাকা পার স্কোয়ার, মাত্র 120 টাকা পার স্কোয়ার।
120 রুপিস পার স্কোয়ার ফিটে তৈরি।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেস্টিক ব্ল্যাক, এটা সাউথের মাল আছে, এটা রাজস্থানের নয়।
আচ্ছা,
এটা আপনার ব্রাউনের কালারের উপরে খুবই সুন্দর একটা গ্রানাইট। এখানে দেখেন জল দিয়েছে যেখানে, হ্যাঁ মানে যেহেতু ধুলোবালি লেগে আছে যার কারণে অতটা গ্লেজ দিচ্ছিল না, কিন্তু পরিষ্কার করে দিলে পুরো একেবারে মিরর পলিশ আছে।
জল দিলে দেখুন, হুম, অ্যাকচুয়ালি রাস্তার পাড়ে থাকার জন্য ধুলোর জন্য এরকম লাগছে। হ্যাঁ, ধুলো বালি লেগে আছে। রাইট, একদম mirror polish,
এটা আমাদের কাছে রেট আছে 150 টাকা per square feet, 150।
150 rupees per square feet. হুম,
আচ্ছা, আপনার পি হোয়াইটটা দেখিয়ে দিই। পি হোয়াইট আমাদের কাছে এখানে এক পিসই পড়ে আছে, আমাদের ওই গোডাউনে আছে 1000-1500 ফুট, আরও অন the way আসছে।
আচ্ছা, হুম,
আপনার অ্যাট এ টাইম আমাদের কাছে পি হোয়াইট 3-4 হাজার স্কোয়ার ফিট স্টকে পেয়ে যাবেন।
বাহ,
এটা পি হোয়াইট সব থেকে চিপেস্ট প্রাইসের গ্রানাইট হচ্ছে এটা, মাত্র 85 রুপিসে পেয়ে যাবেন, একেবারে ফুল ফ্রেশ, কোনো জায়গায় আপনি বড় বড় কালো ছোপ কিচ্ছু পাবেন না।
85 রুপিসে। আচ্ছা, না এটা কত এমএম হবে?
মানে এটাও 18 mm দাদা।
16 mm, 18 এর মধ্যে থাকছে।
গ্রানাইটে দেখবেন এরকম মধ্যে মধ্যে এরকম কালো কালো ছোপ থাকে, ওরকম থাকলে আমাদের কাছে সেসব মাল রাখি না প্রথমতই।
হ্যাঁ, আচ্ছা
যদি আমাদের কাছে থাকে তাহলে অনেক কম দামে পেয়ে যাবেন, ওই 70-75 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের কাছে 85 টাকায় একদম ফ্রেশ কোয়ালিটির পি হোয়াইট পাবেন।
ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার।
যদি কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে না আমার আরও চিপ রেটে লাগবে, সেক্ষেত্রেও আমরা তাদের ডেলিভারি দিতে পারবো।
রাইট, হুম,
মোটামুটি আমরা 65-70 টাকা থেকে গ্রানাইট দিতে পারি, কিন্তু সেই কোয়ালিটি আমরা এখন রাখছি না।
বাহ,
যদি কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে আমরা দিতে পারবো। এটা দেখতে পাচ্ছেন, এটা চিমা পিঙ্ক, সীমা পিঙ্ক বলা হয় বা রোজি রেডও বলা হয়, একেবারে 100% ন্যাচারাল কালার এবং খুব হার্ড গ্রানাইট।
আচ্ছা, হুম, আচ্ছা, খুব হার্ড রয়েছে।
হ্যাঁ, এটা 100 rupees per square feet, 100 rupees per square feet.
আচ্ছা, 100 রুপিস করে পার স্কোয়ার ফিট থাকছে। আচ্ছা,
এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে আমাদের কাছে একটা ব্রাউনের উপরে আছে, এটা হচ্ছে পলিশ পিসটা, এটাকে কপার ব্রাউন বলা হয়।
হুম হুম,
এই ব্রাউন গ্রানাইটটা মার্কেটে রেট আছে 130 টাকা 40 টাকা, বাট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র, দাদার ভিডিওর জন্য আমি একটা স্পেশাল রেট করে দিচ্ছি এটাকে 95 টাকা, মাত্র 95-এ ব্রাউন কালারের গ্রানাইট নিয়ে যান, মাত্র 95-এ।
আচ্ছা, 95 করে মাত্র। ওয়াও, 95 রুপিস স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন কিন্তু। হুম, প্রচুর স্টক রয়েছে।
এটা হচ্ছে আপনার কলিবাড়া হোয়াইট, এটা হোয়াইটের মধ্যে ব্লু অ্যান্ড গ্রিনের একটা ক্রিস্টাল আছে, খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ,
এটা আমাদের কাছে 125 টাকা স্কোয়ার ফিট।
125 রুপিস,
আমাদের কাছে more than 30 to 35 shades available.
30 থেকে 35টা সেট রয়েছে।
হ্যাঁ, 30 থেকে 35টা গ্রানাইটের ডিজাইন পেয়ে যাবেন দুটো গোডাউন মিলিয়ে।
বাহ,
এটা হচ্ছে আপনার সিল্কি ব্রাউন, এটাও বুক ম্যাচ হয়, এটাও আপনার বিভিন্ন জায়গায় ইউজ করতে পারেন।
আচ্ছা,
এখন তো গ্রানাইটের ইউজটা অনেক বেড়েছে, কারণ আপনার ওয়াল ডেকোরেশনে, ফ্লোরিংয়ে, সিঁড়ির রাইজারে, টপে অনেক জায়গায় ইউজ হয়।
রাইট, হ্যাঁ, আগের থেকে অনেক বেশি।
এটা আমাদের কাছে 105 টাকা মাত্র, মাত্র 105 টাকা স্কোয়ার ফিট।
105 টাকা করে মাত্র।
আমাদের কাছে যে কোনো গ্রানাইট আপনি মার্কেটে স্টাডি করবেন দাদা, প্রত্যেকটা গ্রানাইটে 30 থেকে 40 টাকা মিনিমাম আপনি আমাদের কাছে ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন।
কোথায় আসতে হবে এর জন্য? দোকান কোথায় আছে আপনাদের?
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে জঙ্গলপুর মোড়, যেটা অবস্থিত নর্থ 24 পরগনার মধ্যে বাদুড়িয়া থানার মধ্যে পড়ছে এটা। শিয়ালদা ডিভিশন থেকে আসতে গেলে আপনাকে বনগাঁ লোকাল ট্রেন ধরতে হবে, শিয়ালদা থ্রু বনগাঁ লোকাল, বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে।
আচ্ছা
মসলন্দপুর স্টেশন নেমে 2 নম্বর প্ল্যাটফর্মে আপনাকে নামাবে। 2 নম্বর প্ল্যাটফর্মে জাস্ট পিছনে অটো দাঁড়িয়ে থাকে, অটো ম্যাজিক বা আপনার DN12 বাস। এটা হচ্ছে স্টেট হাইওয়ে 3, এটা স্টেট হাইওয়ে 3-র উপরে আমাদের দোকানটা লোকেটেড আছে।
আচ্ছা,
এখানে আপনি অটো, বাস, ম্যাজিকে করে আসতে পারেন।
আচ্ছা,
আমাদের স্টেশন থেকে এখানে আসতে 15-20 মিনিটের ডিস্টেন্স আছে, মানে 5-7 কিলোমিটার ডিস্টেন্স, খুবই কাছাকাছি, একদম কিচ্ছু বলা লাগবে না, জাস্ট অটোতে উঠে বলবেন আমি জঙ্গলপুর মোড় মার্বেলের দোকানে যাব।
মানে খুব দূরে নয়, মসলন্দপুর স্টেশন থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছি। যারা নিজের গাড়িতে আসতে চাইছেন তারা কিন্তু আপনারা একদম দোকানের নাম লিখে যদি গুগল লোকেশনে দেন তাহলেই পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আসতে পারবেন।
একদম একদম। তাছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের অল টাইম মানে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা।
রাইট,
এনি টাইম আপনি কল করুন, আমরা আপনাদের ওভার the phone হোয়াটসঅ্যাপে আমরা সব ডিটেলস আপনাকে পাঠিয়ে দেবো।
পুরো আপডেট দিয়ে দেওয়া হবে। ওকে, নেক্সট।
এরপরে আমি কিছু এই গোডাউনে মার্বেলের কালেকশন আছে, মার্বেলের কালেকশনগুলো একে একে দেখানোর চেষ্টা করছি।
হুম হুম,
এটা দেখুন, এটা হচ্ছে অনেক্সের স্ল্যাব আছে, এটা হোয়াইটের উপরে একটা গ্রিন ভেন্সের মধ্যে আছে, আর একটা আইভরি কালার টাইপের, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
700-800 স্কোয়ার ফিটের একটা ছোট্ট লট আছে।
আচ্ছা,
এই গ্রানাইট, এই মার্বেলটা আমাদের কাছে খুবই চিপেস্ট প্রাইসে মাত্র 135 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবে।
কী দামে? 135।
মার্কেটে 160-70 টাকা পার স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এটা 135 স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা, এদিকে দাদা একটা মার্বেলই, এটা আনপলিশ গ্রিন, মানে এটা বর্ডার বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে ইউজ হয় মার্বেলের সাথে।
হুম হুম,
এটা আমাদের কাছে মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবে, মাত্র 65 রুপিসে।
65 রুপিস, 65 টাকা।
এদিকে দেখান, এদিকে একটা আর্না হোয়াইটের খুবই সুন্দর স্ল্যাব আছে, ক্রস ভেন্সের মধ্যে 4 পিস যখন বসবে একটা বরফি ডিজাইন হবে, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা।
65-র মধ্যে 65 করে।
কাট পিসের রেটে মার্বেল দিয়ে দেবো, কাট পিসের রেটে মার্বেল।
আচ্ছা, 65 রুপিস আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এটা দেখুন, এটা আপনার সামনের দিকে দেখান, মানে খুবই সুন্দর, হিউজ বড় স্ল্যাব, আমার থেকেও হাইট বেশি স্ল্যাবটা, মানে অনেকসে স্ল্যাব।
রাইট, হ্যাঁ, রাইট।
এটা 4 পিস বসলে একেবারে খুব লাক্সারিয়াস একটা ফিল দেবে, খুবই সুন্দর।
অনেক জায়গাটা কভার করবে।
হ্যাঁ, জায়গাটা একটা 4 পিস বসলে 10-12 ঘর কমপ্লিট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার।
তার 4 পিসে কমপ্লিট।
4 পিস বসিয়ে বর্ডার দিয়ে স্কার্টিং আর মার্জিন দিয়ে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কী আসবে?
এটা 160 টাকা per square feet, 160 rupees per square.
160 rupees per square feet.
এটা দেখুন, এটাও খুবই সুন্দর, হোয়াইটের উপরে হালকা মানে অফ হোয়াইটের উপরে আছে, হোয়াইট অ্যান্ড অফ হোয়াইটের মিক্সচার, খুবই সুন্দর একটা মার্বেল।
হুম হুম
4 পিস বসলে বরফি ডিজাইন হবে, আর একদম 100% ফ্রেশ আছে। 2000 স্কোয়ার ফিটের লট আছে, 140 টাকা per square feet. On the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
140 rupees. আচ্ছা, এর উপরেও ডিসকাউন্ট পেয়ে যায় বেশি মাল নিলে।
এটা আগারিয়া হোয়াইটের, এটা দেখুন একদম সুপার হোয়াইটেরও একটা স্ল্যাব আছে, 1500 স্কোয়ার ফিটের স্ল্যাব আছে। এটা 4 পিস বসলে একটা সুন্দর লুক দেবে আপনার, মানে স্ল্যাবটা সাইজটাও খুবই সুন্দর, মানে যাদের লিফটিং আছে দুতলা তিনতলার উপর তুলতে হবে তাদের জন্য খুব বেস্ট প্রোডাক্ট।
রাইট, হ্যাঁ, ইজি টু একদম উঠে যাবে, ইজি।
এটা 100% ইজি টু অ্যাক্সিস। এটা 100% ফ্রেশ স্ল্যাব আছে আমাদের কাছে, মাত্র 95 টাকা স্কোয়ার ফিট, মাত্র 95, পুরো একেবারে একদম জলের দামে মার্বেল।
95 করে পেয়ে যাচ্ছে, মানে জলের দামে মার্বেল পেয়ে যাচ্ছে কিন্তু একদম। বাহ,
আমাদের প্রথম থেকেই আমরা বলছি যে অনেক কাস্টমার আমাদের ভিডিও আসার আগে বলতো যে মার্বেল বসাতে ভয় লাগতো, কিন্তু এখন আর সেই ভয়টা নেই।
আচ্ছা,
কারণ মার্বেল এমন একটা জিনিস মানুষের মধ্যে ঢুকে গেছে, এটা অনেক কস্টলি প্রোডাক্ট, কিন্তু আমরা টাইলসের রেটে মার্বেল প্রোভাইড করছি যাতে সবাই ইউজ করতে পারে।
সবাই ইউজ করতে পারে, সবাই নিজের স্বপ্ন পূরণ করতে পারে বাড়িতে লাগিয়ে।
একদম একদম একদম। এটা দেখুন আপনার আশপুরের স্ল্যাব আছে, একেবারে বুক ম্যাচ, 4 পিস বসলে বুক ম্যাচ হবে। এটা খুবই সুন্দর একটা স্ল্যাব, হালকা অফ হোয়াইট কালারের উপরে আছে, মাত্র 85 টাকা square feet, 100% fresh মাত্র।
85 rupees square feet. আচ্ছা, সব ফ্রেশ প্রোডাক্টের উপরে কিন্তু ডিল হচ্ছে এখানে
হ্যাঁ, এটা আপনার হচ্ছে মারোয়ার হোয়াইট আছে, খুবই সুন্দর বুক ম্যাচ হবে, একেবারে একেবারে বুক ম্যাচ হবে।
একদমই।
1400-1500 স্কোয়ার ফিটের লট আছে এটা। এটা আপনারা আমাদের কাছে মাত্র 85, মাত্র 85 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, মাত্র 85 টাকা।
কালারফুল আছে বেশ। এটা 85 রুপিস স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন দেখুন।
আমাদের কাছে অনেক কাস্টমার আছে আসতে পারে না, বোম্বে থাকে, দিল্লি থাকে, বাইরে থাকে, আউট অফ কান্ট্রি থাকে, তারা ভিডিও কলের মাধ্যমে অনেক সময় প্রোডাক্ট পারচেস করে।
মানে যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
হ্যাঁ, প্রোডাক্ট পারচেস করলে আমরা ডেলিভারি থেকে শুরু করে সব কিছু দিয়ে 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 থাকি।
বাহ বাহ,
তারপর অনেক কাস্টমার আছে বিজি বিজি মানে পার্সন, অনেক ব্যস্ততা বা জবের ক্ষেত্রে সব ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের কাছে অনেক রিকোয়ারমেন্ট এরকম আসছে।
হ্যাঁ, শিডিউল থাকে বিজি থাকে, মানে যারা কলকাতা থেকে দেখছেন তারা যদি চান ঘরে বসে কিনবেন সেটাও কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে বসে কেনা শুধু নয়, আপনার বাড়ির যে ফ্লোরে পুরো একদম ফিটিং থেকে শুরু করে সমস্ত আমাদের কাছে ফেসিলিটি অ্যাভেলেবেল।
আচ্ছা, আপনারাই পেয়ে যাবেন। আচ্ছা,
মানে আপনি শুধু প্রোডাক্টটা চয়েস করবেন, আপনার সাইট আমাদের লোক যাবে, গিয়ে ভিজিট করে কত টাকা এস্টিমেট দিয়ে সম্পূর্ণ একদম আপনাকে পুরো রেডি করে আমরা হ্যান্ড ওভার করব।
তারা এস্টিমেট দেবে আপনাকে। বাহ,
এটা দেখতে পাচ্ছেন একেবারে মাকরানার যে ডুংরি, চাকডুংরির মতো স্ল্যাব আছে, এটা স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে, কিন্তু এটা চাকডুংরি নয়, ডুপ্লিকেট কপি। এটা অরিজিনাল যদি চাকডুংরি হতো তাহলে এটার দাম 200-250 টাকা হতো, বাট এটা ডুংরির কপি। যারা ডুংরি বসাতে পারছেন না, মানে ওই অ্যামাউন্ট ইয়ে করতে পারছেন, বাজেটে বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য খুবই সুন্দর একটা মার্বেল।
হ্যাঁ, বাজেটে বেশি হয়ে যাচ্ছে,
এটা আমাদের কাছে মাত্র 75 টাকা স্কোয়ার, মাত্র 75 টাকা।
75 করে, 75 টাকা করে,
এটাও দেখতে পাচ্ছেন 1500 স্কোয়ার ফিটের লট আছে, 90 পিসের লট। এটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 75 টাকা। অন the table আসলে, দাদার ভিডিও দেখে আসলে 70 টাকা আমি দিয়ে দেবো।
70 টাকা পেয়ে যাচ্ছে।
এটা দেখতে পাচ্ছেন, এটাও আগারিয়া হোয়াইট আছে, এদিকে একটা আগারিয়া হোয়াইট আছে, ছোট ছোট লট, এগুলো 400-500 স্কোয়ার ফিটের লট, এগুলো 100 টাকা, 110 টাকা।
তো ইজি টু অ্যাক্সেস থাকবে ফ্ল্যাট বা রুমে যদি অ্যাক্সেস করতে চান 65 করে
হ্যাঁ, এটা মাত্র 65 টাকা, মাত্র 65।
দা।
স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে আছে, আপনার 1500-1600 স্কোয়ার ফিটের লট পেয়ে যাবেন।
আচ্ছা, স্টক হিউজ স্টক রয়েছে না?
এদিকে এদিকে হ্যাঁ হিউজ স্টক আছে।
দেখুন।
তারপরেও আমাদের প্রতি সপ্তাহে গাড়ি থাকে, দুটো একটা গাড়ি থাকে প্রতি সপ্তাহে গাড়ি থাকে।
আচ্ছা
কালকে যেমন গাড়ি খালি হবে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার আর্না হোয়াইটের আছে, একদম একেবারে 2000 স্কোয়ার ফিটের লট, মাত্র 65 টাকা।
হুম। আচ্ছা, 65 টাকায়, 65,
মাত্র 65 টাকায় স্ল্যাবের সাইজটা দেখুন কত বড়, মানে 6 ফুট 6.5 ফুট লম্বা হবে।
অনেকটা বড়। হ্যাঁ, রাইট,
72 পিসের লট, 2000 স্কোয়ার ফিটের লট, মাত্র 65 টাকা।
65 করে।
আচ্ছা 65 টাকার এই স্ল্যাবে কিন্তু বেশি ডিসকাউন্ট হবে না।
হুম।
অন the table যে মনে করছেন 50 টাকায় হবে সেরকম হবে না, আগে থেকেই বলে দেওয়া হবে।
আচ্ছা, কারণ এমনিতেই দাম কম তো, এই দামে পাওয়াই সম্ভব নয়।
এমনিতেই দাম কম, আমাদের কাছে বেশি বার্গেনিং হয় না, 2-5 টাকা মান সম্মান রাখার মতো আমরা করে দিই।
আচ্ছা।
আচ্ছা, এটা আগারিয়া হোয়াইটের একেবারে এই স্ল্যাবের বিশেষত্বটা দেখেন দাদা, এদিক থেকে দেখান, পিছন দিক এদিক থেকে দেখেন, ট্রান্সপারেন্সি দেখেন।
হুম হুম। আচ্ছা, ট্রান্সপারেন্ট দেখুন।
যদি এখন যেহেতু আমরা বিকালবেলা শ্যুট করছি, যদি এটা সানলাইটে পড়ে পুরো এদিকে আপনি দাঁড়িয়ে থাকলে এদিক থেকে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বোঝা যাবে একদম।
হ্যাঁ, তারপরে জল দিয়ে দেখাও একটু, খুবই সুন্দর, মানে 8.5 ফুট লম্বা, হিউজ হিউজ বড় স্ল্যাব, 8 ফুট লম্বা, 4 ফুট হাইট, 2000 স্কোয়ার ফিটের লট, আগারিয়া হোয়াইট, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আপনার পলিশ আসবে।
হুম, ফুল ট্রান্সপারেন্টের মধ্যে একদম। আচ্ছা, 8 ফুট লম্বা রয়েছে। বাহ। হুম হুম। আচ্ছা
মাকরানার পরে যদি কোনো ভালো মার্বেল থাকে, মানে হার্ডি মেটেরিয়ালের উপরে খুবই সুন্দর মার্বেল, সেটা হচ্ছে আগারিয়া হোয়াইট।
আচ্ছা।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 120 টাকা per square feet.
Hmm.
On the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হবে।
120 রুপিস পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে।
120 rupees per square feet. আর এর ট্রান্সপারেন্সিটা আরেকবার দেখে নিন, ট্রান্সপারেন্সিটা দেখুন
দেখুন ট্রান্সপারেন্ট, দেখুন হাত মুভ করছে পুরো, কিন্তু এপার থেকে বোঝা যাচ্ছে Without sunlight.
উইদাউট সানলাইট।
হুম।
এ দেখুন, এটা হচ্ছে আপনার ধারমেটা হোয়াইট আছে, ধারমেটা হোয়াইটের 1000 স্কোয়ার ফিটের লট আছে 82 রুপিস।
হ্যাঁ, 82 রুপিস।
হোয়াইটের উপরে আছে 82 টাকা পার স্কোয়ার ফিট, গার্ডেন টাইপের ডিজাইন।
হুম। মার্বেলও কি 18 mm হয় নাকি?
মার্বেল 18 mm 20 mm হয়, বেসিক্যালি যেগুলো হয় 15-16 mmটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার সালুম্বার অনেক্স আছে, এটা অলরেডি সোল্ড হয়ে গেছে।
হুম
তারপরেও আমি দেখাচ্ছি এই সমস্ত কোয়ালিটির প্রোডাক্ট আমরা রাখি।
হুম।
এটা আমরা সোদপুরের একটা হ্যাঁ, এটা সোদপুরের কাস্টমারকে দিয়েছি।
অর্ডার করলে তো পেয়েই যাবে। হুম।
এটা আমাদের কাছে আমরা সেল করেছি 115 টাকা পার স্কোয়ার ফিট, 115 টাকা পার।
আচ্ছা, 115 টাকা করে স্কোয়ার ফিটে এই প্রোডাক্টটা পাচ্ছেন।
হ্যাঁ, এটা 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 দেখুন, এটা একটা অনেক্সের স্ল্যাব, খুবই নতুন এসছে, এটা 4-5 দিন হচ্ছে, একেবারে 4 পিস বসলে বরফি ডিজাইন হবে।
হুম। আচ্ছা, অনেক সেল আছে। রাইট।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন 135 টাকা 40 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, দাম কিন্তু প্রচুর সস্তা একদম, পুরো ফ্যাক্টরি মনে হচ্ছে না এখানে তৈরি, এই দামে পাওয়া যাচ্ছে, এতটাই সস্তা কিন্তু।
হ্যাঁ, একেবারে খুবই। আমাদের কাছে আপনারা রাজস্থানের যে রেট আছে সেই রেটের উপরে শুধু আপনার এই কস্টিংটা জুড়িয়ে দিয়ে যে রেটটা আসবে সেই রেট, মানে রাজস্থানে যে প্রোডাক্টটা আপনার 40 টাকা, সেটা এখানে 60 টাকা 70 টাকা।
রাজস্থানের রেটে পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা
কেন কি আপনার জিএসটি আছে, GST huge 18 mm 18% GST, তারপরে গাড়ি ভাড়া আছে 1,40,000-50,000 টাকা, লোডিং আনলোডিং সব জুড়ে দিলে 30 টাকা 35 টাকা পার স্কোয়ার ফিটে খরচা আসে।
আচ্ছা, ট্রান্সপোর্টের চার্জেস রয়েছে। হুম হুম। আচ্ছা, তাই তো। আচ্ছা,
সেটাই রাজস্থানের রেটের উপরে জুড়ে দিলে যে রেটটা সেই রেটটা।
রাইট। হুম।
এটা হচ্ছে অনেক্সের স্ল্যাব, 120 টাকা পার স্কোয়ার ফিট, 120 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 120 টাকা স্কোয়ার।
এটা দেখুন আগারিয়ার আর একটা স্ল্যাব 120 টাকা পার স্কোয়ার ফিট, বা সোল্ড হয়ে গেছে এটা।
আচ্ছা, ওটা সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, এটা সোল্ড হয়ে গেছে। এটা আমরা দিয়েছি 115 টাকা কি 113 টাকা এরকম দিয়েছি, পুরোটাই সোল্ড হয়ে গেছে।
আচ্ছা, পুরোটাই সোল্ড হয়ে গেছে এটা।
না, 500 স্কোয়ার ফুট আছে, 2000 স্কোয়ার ফিটের লট ও 1500 স্কোয়ার ফিট উনি নিয়েছেন, 500 স্কোয়ার ফিট আছে।
500 স্কোয়ার ফিট আছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ক্রস ভেন্সের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার মারোয়ার হোয়াইটের একটা স্ল্যাব, এটা আমাদের কাছে মাত্র 85 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
85 রুপিস স্কোয়ার।
4 পিস বসলে একেবারে বরফি ডিজাইন আসবে। আচ্ছা, এছাড়াও আমি বলে দিই, যে সমস্ত স্ল্যাব সোল্ড হয়ে গেছে এই সমস্ত টাইপের স্ল্যাব রিপিট পাবেন, মানে আজকে সোল্ড হয়ে গেছে, 2-3 দিনের মধ্যে আবার সেম স্টক সবসময় মানে যেটা বার হচ্ছে তো তার জায়গাটা পূরণ হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে স্টক আসতেই থাকে এরকম ব্যাপার। আচ্ছা,
এরপরে আমার ওই গোডাউনে কিছু কালেকশন দেখাবো। ভিডিওটা বেশি বড় করবো না, অল্প সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করবো।
চলুন তাহলে দেখে নেওয়া যাক আরও কিছু প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আরও কিছু কালেকশন ওই গোডাউনে আমি দেখাচ্ছি, চলুন। দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা বাসওয়াড়া ভেন্সার ইটালিয়ান প্যাটার্নের মার্বেল আছে, দেখতে খুবই ইউনিক, মানে টাইলসের লুক লাইক টাইলস, পুরো টাইলসের মতো ফিনিশ।
হুম
1000 স্কোয়ার ফিটের লট আছে, মার্কেটে 200 টাকা 220 টাকা পার স্কোয়ার ফিট আছে।
আচ্ছা
ব্ল্যাক নয় কিন্তু এটা, এটা পার্পেল কালারের ভেন্স, সামনে থেকে না দেখলেই মার্বেলটা বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর, পুরো ইউনিক কালেকশন।
ইউনিক আছে কালেকশন পুরো।
1000 স্কোয়ার ফিটের লট আছে, আমাদের কাছে মাত্র 170 টাকা পার স্কোয়ার ফিটে পেয়েছে।
170-তে পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে কাটনির স্ল্যাব আছে, কাটনির ক্রস ভেন্সের মধ্যে আছে, 4 পিস বসলে বরফি হবে, খুবই হার্ডি মেটেরিয়াল, আমাদের কাছে 125 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
আচ্ছা, এদিকে আমাদের কাছে মাকরানা আলবেটা 98% ক্যালসিয়াম কার্বনেট থাকে এই মার্বেলগুলোতে, এর পলিশ সারা জিন্দিগিতে নষ্ট হয় না, একেবারে খুবই সুন্দর মার্বেল।
125 টাকা।
এটা আমাদের কাছে মাত্র 220 টাকা পার স্কোয়ার ফিট, 220 টাকা পার স্কোয়ার ফিট।
220 টাকায় পেয়ে যাচ্ছে।
ওর পাশে আর একটা আছে মাকরানা চাকডুংরি, মাকরানা চাকডুংরি, এটাও আমাদের কাছে 220 টাকা পার স্কোয়ার ফিট, 220 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, 220-তে পেয়ে যাচ্ছে।
এদিকে মাড়োয়াড়ের সুপার হোয়াইট মার্বেল আছে, এটা 150 টাকা পার স্কোয়ার ফিট। এটা মাকরানা সুপার হোয়াইট, এই মাড়োয়ার সুপার হোয়াইট, এটাও মাড়োয়ার সুপার হোয়াইটের উপরে আছে, 1000 স্কোয়ার 1500 স্কোয়ার ফিটের লট আছে, ফুল পেটি প্যাক, 150 টাকা পার স্কোয়ার ফিট। এটা দেখুন আপনার হচ্ছে মাকরানা চাকডুংরি, একদম হোয়াইট বেসের উপরে আছে, খুবই সুন্দর আর একেবারে খুবই হার্ডি এবং খুবই সুন্দর মেটেরিয়াল। 98% ক্যালসিয়াম কার্বনেট থাকে এই সমস্ত মার্বেলগুলোতে। এটা আমাদের কাছে 330 টাকা পার স্কোয়ার ফিট, 1200-1300 স্কোয়ার ফিটের একটা লট আছে, 330 টাকা।
আচ্ছা, 330 টাকা। হুম
এরপরে এদিকে একটা ইন্ডিয়ান সাতবারিও আছে, এটা হচ্ছে আপনার 110 টাকা স্কোয়ার ফিট, দাদার ভিডিও থেকে আসলে 100 টাকায় হয়ে যাবে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কিছু বাইরে আরও কালেকশান আছে, বাইরের গোডাউনে সেই সমস্ত কালেকশানগুলো দেখাচ্ছি।
বাইরেও কালেকশন, স্টক কিন্তু হিউজ স্টক রয়েছে। এখানেও দেখুন, এখানে দেখুন কত স্টক রয়েছে। এগুলো কী দাম থেকে শুরু হচ্ছে?
এটা হচ্ছে 110 টাকা মারোয়ার হোয়াইটের স্ল্যাব আছে, এটা মারোয়ার হোয়াইটের স্ল্যাব আছে।
আচ্ছা, কোনটা? আচ্ছা, এটা। হুম
এটা জল দিয়ে দেখো, সূর্য জল দাও।
হুম, দেখুন 110 টাকা থেকে শুরু আছে এটা।
এটা মারোয়ার হোয়াইটের একেবারে ক্রস ভেন্সের মধ্যে আছে, 100% ফ্রেশ ক্রস ভেন্সের মধ্যে আছে, 110 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ক্রস বেঞ্চের। আচ্ছা, হুম
এদিকে আছে মারোয়ার হোয়াইটের একেবারে সুপার হোয়াইট, একেবারে সুপার হোয়াইট দেখুন, ফুল সুপার হোয়াইট, 110 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, সুপার হোয়াইটের মধ্যে 110 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
একটা চিমা পিঙ্ক এটা দেখিয়েছি ওখানে। এরপরে এদিকে দেখুন আমাদের কাছে এখানে একটা গ্রানাইট আছে, এটা হচ্ছে আপনার অ্যাপেল গ্রিন, 125 টাকা স্কোয়ার ফিট, 125, খুবই হার্ডি মেটেরিয়াল।
125,
এদিকে একটা হোয়াইটের উপরে একটা মার্বেল আছে, এটা হচ্ছে আপনার পিস্তা হোয়াইট বলা হয়, 115 টাকা স্কোয়ার ফিট। এটা পি হোয়াইটের লট আছে, পি হোয়াইট 85 টাকা স্কোয়ার ফিট, এটা আগে দেখিয়েছি, 85।
115 স্কোয়ার ফিট, 85 করে মাত্র 85 টাকা। এটা আগেই দেখেছি আমরা।
এদিকে আপনার হচ্ছে বাসোয়াড়া ভেন্সের আছে, বাসোয়াড়া মানে পার্পেল কালারের ভেন্স হোয়াইটের মধ্যে, এটা 115 টাকা স্কোয়ার ফিট, 115 টাকা স্কোয়ার ফিট।
115 টাকার মধ্যে
এদিকে একটা খালডা রেড আছে, খালডা রেড এটা হচ্ছে আপনার আমাদের কাছে 140 টাকা per square foot, 140 rupees per square foot খালডা রেড।
140 square ফিটে পেয়ে যাচ্ছে দেখুন।
এদিকে আছে পিকাসো পিঙ্ক, পিকাসো পিঙ্ক মানে হালকা পিঙ্ক অ্যান্ড ব্লুর একটা কম্বিনেশনে খুবই সুন্দর গ্রানাইট আছে, 110 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এরপর এদিকে একটা হিউজ সাইজের একটা অনেক স্ল্যাব আছে, অনেক স্ল্যাব আছে দেখুন, খুবই সুন্দর স্ল্যাব।
ওয়াও, এখানে দেখুন কত কালেকশন। স্টক কিন্তু অনেক স্টক রয়েছে এখানে, তো ভ্যারাইটি আপনি প্রচুর দেখতে পারবেন।
হ্যাঁ, এরপরও তারপরও আমাদের এই মাসে অনেক স্ল্যাব বেরিয়ে গেছে, অন the ওয়েতে গাড়ি আছে, মাল আসলে আরও বেরিয়ে যাবে।
বাহ, কি সুন্দর দেখুন।
খুবই সুন্দর, যাদের গ্রিন বেশি পছন্দ, স্ল্যাবের সাইজও বড়, 18 mm দিয়ে এক্সপোর্ট কোয়ালিটি থিকনেস আছে।
রাইট,
এটা আমাদের কাছে 160 টাকা পার স্কোয়ার ফিট, 160 টাকা।
আর নতুনত্ব আছে ডিজাইনটার মধ্যে।
এই সমস্ত প্রোডাক্ট আপনি সব দোকানে পাবেন না, মানে পয়সা থাকলেও পাবেন না,
না সেটাই, এত ভ্যারাইটি তো পাবেই না যত ভ্যারাইটি আপনি দেখাচ্ছেন, কত ভ্যারাইটি দেখলাম।
না মানে পেলেও আপনার মানে এই সমস্ত অ্যান্টিক কালেকশন, এই সমস্ত কালেকশন সব দোকানে থাকে না।
আচ্ছা,
এটা দেখুন অনেক্সের, এটা অল্প আছে, যার কারণে এটার দামটা কম, 120 টাকা, যেহেতু অল্প আছে, 400-500 ফুট আছে।
হ্যাঁ, 120 টাকার মধ্যে। আচ্ছা
এদিকে কিছু কাট পিসের কালেকশন আছে, কাট পিসটাও দেখিয়ে দিই।
আচ্ছা, এবার কাট পিসের কালেকশন রয়েছে দেখুন, কত কাট পিসের কালেকশনের মধ্যে থাকছে।
হ্যাঁ, এদিকে কাট পিস আছে আমাদের কাছে, কাট পিস মাত্র 50 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, 50-55 এর থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, 50-55 স্কোয়ার ফিট স্টক তো আমরা হিউজ দেখলাম আজকে, প্রচুর স্টক, প্রচুর ভ্যারাইটি এখানে আছে।
হ্যাঁ, হিউজ আছে। এছাড়াও দাদা আরেকটা কথা বলে দিই, আমাদের কাছে যদি কোনো কাস্টমার মিক্স লট নিতে চায়, যেমন কি ধরুন কোনো কোনো লটের আপনার 2000 ফুটের লট ছিল, বেরিয়ে গেছে 300 ফুট পড়ে আছে, 200 ফুট পড়ে আছে, সেগুলো হিউজ ডিসকাউন্টে আমরা দিয়ে দিই, মানে স্টক ক্লিয়ারেন্সের জন্য, যাতে আমাদের জায়গাটা আটকে না থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরুন এই একটা মারওয়ার হোয়াইটের একটা 200 স্কোয়ার ফুট স্ল্যাব পড়ে আছে, এটা ছিল 1200 স্কোয়ার ফুট, কিন্তু কাস্টমার 1000 ফুট নিয়েছে, 200 স্কোয়ার ফুট পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র, দাম ছিল 120 টাকা, এখন 90 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তো স্টক আছে অনেক দেখলাম আমরা, প্রোডাক্ট অনেক দেখলাম, কোথায় আসতে পারে আরেকবার বলে দাও।
এই হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে জঙ্গলপুর মোড়, যেটা হচ্ছে উত্তর 24 পরগনা বাদুড়িয়া থানার মধ্যে অন্তর্গত। যদি আপনি বাই ট্রেন আসছেন তাহলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে। মসলন্দপুর স্টেশনে জাস্ট বিপরীতে, মানে 2 নম্বর প্ল্যাটফর্মের পিছনে অটো থাকে, যে অটোতে উঠে বললে জঙ্গলপুর মোড় মার্বেলের দোকান যাবো বললে আমার দোকানের সামনে নামিয়ে দেবে আপনি।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের নাম্বারে কল করুন, আমরা হোয়াটসঅ্যাপে এবং আপনাদের কলের মাধ্যমে আপনার সমস্ত কিছু গাইড করে দেবো।
যারা আসতে পারছেন তারা ভিডিও কল করে প্রোডাক্ট কিন্তু কিনতে পারবেন ঘরে বসে, সেই অপশন এখানে অ্যাভেলেবেল রয়েছে।
একদম একদম। এছাড়াও আমি বারবারই বলছি, আমাদের বিভিন্ন ডিসকাউন্ট থাকে, বিভিন্ন অফার থাকে, যেমন কি আমরা 10,000 স্কোয়ার ফিট প্রোডাক্ট নিলে ফরেন ট্রিপের ব্যবস্থা আছে, তার 500 স্কোয়ার ফিটের উপরে নিলে আপনার হচ্ছে 25 25 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি।
এখানে দুবাই থাইল্যান্ডের জায়গায় ঘুরতে যেতে পারবেন আপনি।
আপনার ঈদ উপলক্ষে আমাদের লাকি ড্র হবে, লাকি ড্রতে টপ 10 কাস্টমারকে আমরা গিফট প্রদান করবো, তার মধ্যে এসি, ফ্রিজ এই সমস্ত থাকবে।
বাহ,
26শে জানুয়ারিতে ছিল, সেখানে আমরা 3টে কাস্টমারকে আমরা গিফট দিয়েছিলাম। এখন ঈদ উপলক্ষে আমরা 10টা কাস্টমারকে গিফট দেবো।
বেস্ট। আপনারা আসুন, এসে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, দাম দেখুন।
একদম
দাদা তো বলছে ডিসকাউন্ট হয়ে যাবে হিউজ পরিমাণে, যদি প্রোডাক্ট নেন সেখানে ডিসকাউন্টও পাবেন।
গিফট টিফটগুলো তো এগুলো তো খুশি খুশি করে আমরা দিচ্ছি।
রাইট
এছাড়াও আপনারা প্রোডাক্ট ওয়াইজ দেখুন মালের রেট এবং আপনার প্রত্যেকটা প্রোডাক্টের নাম সহ দাম বলেছি, আপনারা অন্য দোকানে জাস্টিফাই করুন, তারপরে প্রোডাক্ট কিনুন।
রাইট, আপনি চেক করে তারপর আসুন, এই নয় যে এখানে আসলে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
আমি বলবো না, না না, আপনারা আসুন দেখুন, পছন্দ না হলে নিতে হবে না, কোনো সমস্যা নেই।
Thank you very much দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য।
একদম
নেক্সট টাইম আবারও আমরা আসবো ওয়ান এলিমেন্ট মার্বেলে। Till then good bye and take care.
একদম, thank you so much.